জয় jagannath.
কোথায় যাচ্ছ তুমি? এই সোনারপুরি, এটা হলো আমাদের হোটেল।
আরে কি করছে? আটা মাখছে।
আমরা মাম্মা পাপার সাথে যাব, মাম্মা পাপার সাথে। এ মা, এ মা। Hello, good morning everyone, welcome back to our new blog. পুরীতে আজকে, পুরীর ব্লগে আজকে থার্ড ডে। আজকে এখন যাচ্ছি, এখন বাজে 5:30। আমি রেডি, বাকি সবাই রেডি হচ্ছে। এখন যাব আজকে পুজো দিতে। আর এখানে তো ছেলে ঘুমোচ্ছে, তো ওকে এবার তুলে নিয়ে যেতে হবে, ও মানে রেডি করতে হবে ওকে। এবার আস্তে আস্তে তুলি, অর্ঘ্য স্নানে গেছে, ওকে তুলি এবারে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে গো। আর একটু ঘুমাবে বাবা, একটু ঘুমাবে? হ্যাঁ, আমরা পৌঁছে গেছি এখন পুরীর মন্দিরে। ইনি হলেন আমাদের পান্ডা বা পুরোহিত, যাই বলুন না কেন। আর পুরীর মন্দিরে ঢোকার আগে দেখছি পুরীর মন্দিরটা এত সামনেটা এত ছিমছাম পরিষ্কার, এত সুন্দরভাবে মানে করে ফেলেছে, এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আমি তো চারিদিকটা ঘুরে ঘুরেই দেখছি। এই ভেতরের পুরো মানে ডেকোরেশনটাই চেঞ্জ করে ফেলেছে। এত ফুল গাছ লাগিয়েছে, এত গাছ লাগিয়েছে, আলাদা করে বসার জায়গা করেছে, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে বলার বাইরে। আমি তো শুধু দেখেই যাচ্ছি যে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে পুরীর মন্দিরটা। তো এখন আমরা যাচ্ছি ওনার সাথে, জুতো ব্যাগ কোথাও একটা রাখতে হবে, তো তারপরে ঢুকবো। আর ছেলে তো অর্ঘ্যর সাথেই যাচ্ছে। এটা আরেকটা দোয়ার, এটা সাউথ গেট সম্ভবত, এটা মানে এই গেটটাও একটা গেট, আমরা অন্য গেট থেকে ঢুকবো। মন্দিরের ভেতরে এত কামিনী ফুলের গাছ লাগিয়েছে ছোট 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 করে, আর এই ফুলগুলো ফুটে পুরো মন্দিরের চারিদিকটা এত সুন্দর গন্ধ হচ্ছে, মানে ধারণার বাইরে, খুব সুন্দর একটা গন্ধ আসছে। আমি মন্দিরের চারিদিকটা খুব ভালো করে দেখতে দেখতে যাচ্ছি। অনেক দিন পরে পুরী এসেছি, আর অনেক দিনের ইচ্ছে ছিল পুরীতে আসার। 6 বছর ধরে বিয়ে হয়েছে, প্রতি বছরই একবার করে ভাবি যে পুরী যাব পুরী যাব, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। jagannath ডাকেনি। এবারেরটা যেন মানে কোনো প্ল্যান করতেই হয়নি, চলে এসেছি, কারণ jagannath ডেকেছে তাই জগন্নাথের দর্শনে চলে এসেছি। আগে আসলে আমাদের ছুটি মানেই ছিল পুরী। বাবা প্রায়ই আমরা একসাথে পুরীতে চলে আসতাম, বাবা পুরী নিয়ে আসতো, সমুদ্র, জগন্নাথের দর্শন, সাথে জগন্নাথের গজা, মানে এটাই ছিল আমাদের কাছে মানে পরম তৃপ্তি। আজকের ওয়েদারটাও এত ভালো, মানে কোনো রোদ নেই, না হলে পুরীতে এখন খুব রোদ। তো সবাই জুতো ব্যাগ রাখতে যাচ্ছে, এখন যাব পুজো দিতে।
বৌদি
এই হলো আমাদের পুরোহিত।
আমি প্রসাদ সব দিব, আপনি কবে বাড়ি যাবেন?
পুজো দেওয়া হয়ে গেছে।
কালকে যাবে তো? তাহলে আজকে সব দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা কালকে সকালে বেরিয়ে যাব।
আমি আজকে সব আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ। হুম। আপনার নাম, ফোন নাম্বারটা একটু বলে দিন না।
হ্যাঁ, আমার নাম Balaram Daitapati.
Phone number?
Phone number 9439142744।
আচ্ছা ঠিক আছে,
ହଉ, jagannath ମଙ୍ଗଳ କରୁ, ପରିବାର ମଙ୍ଗଳ କରୁ ମହାପ୍ରଭୁ।
ঠিক আছে। এই যে পোকা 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 পোকা, এই দেখেছো? এই মারতে নেই মা, কেন মারবে? হয়ে গেছে পুজো, পুজো হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি।
জয় jagannath.
সবাই আছি, যখন একা একা থাকি আমি এই, এই, এই দেখো।
Side side. চলো চলো।
পাপা চলে গেছে।
জয় jagannath, জয় jagannath, জয় jagannath.
সবে পুজো দিয়ে এসেছি এখন, আর ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়ে আসি, সমুদ্রে যাব। আরেকজন তো ঘুমিয়ে পড়েছে, আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে, বিছানায় এখন শুয়ে দিয়েছি, ব্রেকফাস্টও করেনি। আমরা এখন ব্রেকফাস্ট করবোই। ওই মানে পুজো দিয়ে আসলো, আস্তে আস্তে তো ঘুমিয়ে পড়লো, তারপরে তার কিছুক্ষণ পরেই উঠে ব্রেকফাস্ট করেছে, ব্যাস তারপরে আর ঘুম নেই বাবুর। দেখছো দেখছো কি করছে দুজনে। এ বাবা একটু ফোন করতো, বাবা একটু ফোন করতো, তুই কিরকম ফোন করছিস? আয় তো একটু ফোন করতো। দেখো এক পায়ে রাজি হয়ে গেল। টুপি না, তুমি একটু ফোন করো, এই যে এখান থেকে ল্যান্ডলাইন থেকে ফোন করো, এই যে এখান থেকে।
ফোন করো, ফোন করো।
টাকা নেই, টাকা এটা 5 টাকার কয়েন নিয়ে ওখানে ঢোকাচ্ছে, টাকা নেই। আছে আছে, পাপা কাছে আছে।
যা ফোন কর, একটা ফোন কর।
একটা ফোন করে দাও দিদুনকে, বলো তাড়াতাড়ি আসো। যাও ভেতরে ঢুকে, হ্যাঁ দাও এখানে দিয়ে ফোন করো দিদুনকে, বলো তাড়াতাড়ি আসো। চলে গেল ভাইয়া, চলে গেল, টাটা করে দাও। মণিমা বেরিয়ে যা, বেরিয়ে যা, হ্যাঁ যাও গিয়ে, টাটা, যাক গিয়ে, যাক গিয়ে, যাক গিয়ে, আর আসবে না তোর কাছে। দেখো না, দেখো না, দেখো না, দেখো না, দেখো না, আর আসবে না, আর আসবে না, না না দিদুন আসবে না, আসবে না। হ্যাঁ হিসু করবি?
তরমুজ আনা হয়েছে, তরমুজ তো যা রং হয়েছে তরমুজের। কি ঘুমাবো? ঘুমাও নাকি? এখন ছপর ছপর করতে যাবো সমুদ্রে। বালতি আর তোমার খেলনা নাও, খেলনা আর বালতি নাও। মাম্মাম কি শুরু করেছে, স্নান করতে যাবে, ও এক সেকেন্ড ঘরে থাকছে না, আগে দৌড়ে চলে যাচ্ছে, আগে দৌড়ে চলে যাচ্ছে। ওর ভাবছে ওকে ছেড়ে সবাই চলে যাচ্ছে।
আগে ক্রিম মাখ, তারপরে যাবো।
একসাথেই যাবো দাদা।
সবাই আছে,
দেখো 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 দেখো, এই নেমে চলে যাচ্ছে। দাদানও যাবে।
সবাই যাবে তো।
বাবা কোথায় যাচ্ছ তুমি? কোথায়? এদিকে ঘুরে বলো, বুঝতে পারছি না কোথায় যাচ্ছ? সমুদ্রে। কি করবে সমুদ্রে? সমুদ্রে কি করবে? কি
শুনতে পাবে না, বসতে পাবে
ছপ ছপ ছপ। এই সোনারপুরি, এটা হলো আমাদের হোটেল।
না। ভাইয়া চলে যা, যা ভাইয়াতে খেলা।
বসো বসো, এখানেই বসো, এখানেই বসো। আজকে ওকে ভিজাবো না বলে এখানে রাখা হয়েছে, চলে যাচ্ছে সঙ্গে সঙ্গে। ধর,
লাস্টের দিকে একবার নিয়ে তুলে নেবে।
ঠিক আছে ঠিক আছে, ভেরি গুড ভেরি গুড।
এই নাও, এই নাও, এই নাও।
চেয়ারটা একটু পেছন দিকে করিয়ে নাও না তাহলে।
আরে বেলচাটা কোথায়? বেলচা।
এই বেলচাটা বোধহয় হারিয়ে ফেলেছে কালকে। আরো পেছনে যাও, ওকে তাহলে ছাওয়াটা পাবে ও।
আদি কি করছে? আটা মাখছে।
তোমার তিনজনে তুলছি। কি ভিড় হয়েছে আজকে, বাপরে বাপ। আজকে সমুদ্রের মানে ঢেউটাও এত জোর আর এত দূর পর্যন্ত আসছে, এত দূর পর্যন্ত আসছে। আর প্রচুর ভিড়ও হয়েছে আজকে, প্রচন্ড ভিড়। আজকে আমি, মা, মণিমা আর তুলি আছে, বাবা তো সে চলে গেছে আগে, কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে আমি খুব একটা নামবো না। আর অর্ঘ ওইখানে dodo কে নিয়ে বসে আছে, ও ওইখানে বসে আছে dodo কে নিয়ে। ওকে একটু লাস্টে জল ভিজিয়ে ছেড়ে দেবো। এই যে অর্ঘ বসে আছে। ওরে বাবা, থামছে না তো আদি, এখন না, আদি পরে। আমরা মাম্মা পাপার সাথে যাব, মাম্মা পাপার সাথে। এ মা, এ মা, ধর ধর ধর। এ মা, এ মা, পরে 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 আদি পরে।
আদি পরে। হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো, যাবো যাবো যাবো, আসো।
ব্যাস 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 ব্যাস, আর যেও না, আর যেও না, আর যেও না। এই ভিজিয়ে দিল গো ওকে। তোলো তোলো, চল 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 চল। দে আমি জল দিই, জল নি। আচ্ছা চল, চলো চলো, জল নিয়েই ছাড়বে। সে প্যান্ট তো ভিজেই গেল। কি জ্বালাতন সত্যি বাবা। বালিও নিয়ে নিচ্ছে আবার একটু, রাস্তায় দাঁড়িয়ে আবার একটু বালি। ওখানে পাপার কাছে বালি আছে, চল, পাপার কাছে বালি আছে। এসছে জল নিয়ে মহারাজ। বস বস ওখানে বস বস, থাক। আরো জল না, দিদুন দিদুন এনে দিয়েছে। বস বস বস।
বসো বসো। ওই দেখ আমার মাথায় দেখ।
মাথাটা কি করলো? কি জল লাগবে?
এই তো জল, এই তো জল।
দিদুনের কাছে আছে জল। কি করবে আর না বেরোচ্ছে না বালি, বালি আর বেরোচ্ছে না।
বালি না, এত বালি ভরলে হয় নাকি?
আমার বালি আর বেরোচ্ছে না। মাথা দেখছো ওর মাথা। আমার ছেলে সমুদ্রে গিয়ে জল নিয়ে আসছে, ওর জন্য এটা নেওয়া হলো কি ও এখানটা ছাওয়ায় বসে বালি দিয়ে খেলবে। তো কেন শুনবে, ও চলে যাচ্ছে। ওই যে ওখানে মার সাথে দাঁড়িয়ে আছে, মার ভালো ডিউটি পড়েছে। ওই যে চলে গেল, চলে গেল। মা বলে গেল দেখতে যাও, মা জানে না, যাও।
ওই যে যাচ্ছে পিছনে,
আরে যা,
টুং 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 করে।
চলে গেল।
জল আসবে, জল আসবে না।
প্রসাদ এসছে তো, প্রসাদ দেবো? প্রসাদ দেবো? কোথায় প্রসাদ, কোথায়? এইটা? আচ্ছা দিচ্ছি, প্রসাদ দিচ্ছি, দাঁড়া প্রসাদ দিচ্ছি। হ্যাঁ, কি প্রসাদ? কি প্রসাদ? কি প্রসাদ বলছো? গজা প্রসাদ?
মহাপ্রসাদ।
প্রসাদ এসছে, প্রসাদ।
জয় jagannath,
কিছু খেতে হবে না, আমি যাবো বলে।
জয় jagannath,
আবার বলো না, বলো সব পড়বে না, বলো সবার সবার পেটে ভরিব প্রসাদ নিয়ে এসেছি।
জয় jagannath.
আমাদের স্যারও বলেছে, বলে প্রসাদের বলতে আসলে পরে।
পড়ে যাবে তো ওইদিকে, এখানটায় বস। আবার জয় jagannath করে দাও। জয় jagannath.
jagannath দেবের ভোগ অর্ডার করেছিলাম এবার, এটা হলো 1500 টাকার ভোগ। তো ভোগ অর্ডার করেছিলাম, ভেবেছিলাম সবাই অল্প অল্প করে খাবো, পরে তারপরে লাঞ্চ করব। কিন্তু সবাই আর খায়নি, কাকিমা তুলি খায়নি, আমার শ্বশুর খায়নি, তো এরা খায়নি বলে আমাদের যেন অনেক বেশি হয়ে গেছিলো ভোগটা। তো আমাদের পুরোহিত যিনি ছিলেন উনি বেশ ভালো ছিলেন, ভোগ তো দিয়েছেন, তার সাথে সাথে আমরা যে পুজো দিয়েছিলাম তার দুটো ডালা এক্সট্রাও দিয়ে দিয়েছেন। বললেন যে আপনারা সবাই ওখানে সবাইকে দিয়ে খাবেন, মানে প্রসাদটা যত বিলি করবেন তত সবার মঙ্গল হবে। তো এটা হলো জগন্নাথের ভোগ।
এখন বাবা বাজে সন্ধ্যে 6টা, আমরা বেরিয়েছি এখন মানে সি বিচ ঘুরতে। এই যে মহারাজ দেখি। আজকে আমাদের পুরীতে লাস্ট ডে, কালকে 1:30টায় ট্রেন, যেটুকু কেনাকাটি করার আজকেই করতে হবে। তবে এখানে এত ভিড়, এত গরম, পাগল পাগল লাগছে। এসছে বেলুন, বেলুন, বেলুন নেবে বলে একদম নিচে পড়ে যাচ্ছে।
তারা বালিতে নে বেলুন না, দুয়াতে দুটো নে ভাই।
দু হাতে ধরো, দু হাতে ধরো।
মজা, দুটো বেলুন।
বেলুন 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 করে মাথা খারাপ করে দিয়েছিল বেলুন। এখন এসছি এখানে চা খেতে। মণিমা
এদিকে তাকাও।
দেখেছো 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 বাঁদর কেমন হয়েছে দেখেছো?
রে চোখে বালি পড়বে,
যে বালি খালি পায়ে দেখছো আবার হাই করছে,
চোখে বালি পড়বে। আয় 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 আয়।
হাই। এই সবে হোটেলে ফিরছি, এত ভিড়, এত গরমে কেনাকাটি করে অর্ঘ ছেলেকে নিয়ে চলে এসেছে আগে, এখন ঢুকছি আমরা।
কি করছে রে এটা? কি করছে রে?